আগামী পর্বে Sandhya Tara ধারাবাহিক পর্বে আমরা দেখতে পাবো যে সন্ধ্যার মন বলছে কিছু তো একটা গণ্ডগোল আছে। কামাখ্যার মুখ দেখে তো নরম মেয়ে বলে মনে হয়েছে। কামাখ্যা এত বড় মিথ্যা কথা বলতে পারে না। বাড়ির মহিলাটি বললেন, কামাখ্যা মিথ্যুক, তাই পালিয়েছে। ও কেন খামাখ্যা মিথ্যে বলতে যাবে সেটা আপনি কামাখ্যাকেই জিজ্ঞাসা করুন। আগে দেখুন ওকে খুঁজে পান কিনা। কামাখ্যা ঘরে এসে উপস্থিত, আমাকে আর খুঁজতে যেতে হবে না। সন্ধ্যা কামাখ্যাকে বলল, এই কামাখ্যা, তুমি কোথায় চলে গিয়েছো? এই তুমি তো এই বাড়িতে নিয়ে এলে, কিন্তু কই এই বাড়িতে ঈশ্বর কাঞ্জিলাল, অঙ্কন, ললিতা কেউ তো নেই, এখানে থাকে না। কামাখ্যা বলে উঠল, আমি আপনাদের মিথ্যে কথা বলেছি। সন্ধ্যা, কি বললে? এরপর নীল বলে উঠল, কামাখ্যা কেন মিথ্যে কথা বললে? কামাখ্যা বলছি, পঞ্চায়েতের ক্ষমতায় ঈশ্বর কাঞ্জিলালের যে প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি আমাকে বলেছিলেন ঈশ্বর কাঞ্জিলালের নামে কুৎসা রটাতে, তাই আমি মিথ্যে কথা বলেছিলাম। আমি অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দেবেন। এই বলে কামাখ্যা ঘর থেকে চলে গেলেন। তারপর সন্ধ্যাও ঘর থেকে বেরিয়ে ঘর থেকে বেরিয়ে কামাখ্যার পিছন ধাওয়া করলেন। এই ছিল আজকে ধারাবাহিকের পর্ব। পর্বটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।